কি পানি কন্টেস্ট।
এই জন্য পাড়াতে উঠে যাবান, এইগুলো কি দেখে সুবিধা? সুন্দর পানি যাচ্ছে দেখিস কি আর
ও ঠিক আছে, ঠিক আছে,
ওরা তো সবসময়
গাড়িটা সুন্দর করে ধোয়া।
বাবা ভয় ভেঙে গেছে, ভেঙে চলে গেছে। পানি দেখানো যায় না।
জীবনে কি ভিডিও করা শিখেছেন, আমার একটা ভিডিও করে কত কিছু করবো। দুটো রুই রুই মাছ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দুটো হয়েছে মাশাআল্লাহ।
আরে ভাই, সারাদিনে দুইটা পাইলেও তো মনে সার্থকতা পূরণ হয়েছে। চালু করো। পাইনি। ও বাহ, ওই সেম ওখানকার মতন একটা পেয়েছেন। বাহ বাহ, সবই একই। ও
পানি
এই জায়গাটা হলো সবচেয়ে সুন্দর একটা জায়গা,
ভালো লাগছে।
অস্থির সুন্দর ভিউ। যেন আবার এই নিচে চলে যায় না, বুঝলেন?
জুতোর ফেলালে তো আমার ফিনিশ গেছে জুতো।
এক টুকরো মিঠামইন, আলাদা একটা ভিউ। রাস্তা সেই মজা, সেই মজা। এই বাড়িতে গোসল করে সেই স্বাদ, ভালোই লাগে। ও
পানি
আল্লাহ, এখানে তলায় গেছে।
স্টার্ট বন্ধ।
ও ভাই, সাইলেন্সারে পানি গেল বলো, ওতে হেঁটে পানি ঢুকবে আপনার, দ্রুত উঠুন। ওই ওই গাড়িতে হেঁটে পানি ঢুকবে।
না, আমি প্রথমে পড়ে যাচ্ছিলাম।
ঠিক আছে।
এতক্ষণ ধরে এবার ফাজলামি মারলাম আমি।
আল্লাহ, আমি আপনাকে ভিডিও করে
হ্যাঁ, আমি জানি তুমি অন করে রাখছো।
আমি একা এই হলো দেখার মতো। আল্লাহ, অস্থির অস্থির। ওই দেখে করে দিতেছে। সামনে যাও। আরে যশোরেই তো মিঠামইন, আর কনে দেখে তেল তেল খরচ করে মিঠামইন যাওয়া লাগবে না, আমাদের যশোরেই আছে মিঠামইন।
কয়েকজন সাঁতারু তারা চেষ্টা করতেছে এপার থেকে ওপারে যাওয়ার জন্য।
কাটার জন্য সাঁতার কেটে ফেলার জন্য চেষ্টা চালাচ্ছে নিজেদের ভিতরে, টান টান উত্তেজনার ভিতরে লড়াই চলছে। মাছ নেই তো? ওই যে মাছ, ওই যে মাছ।
এ বাড়া লাভ দিয়েছে, আমার জুতো ছিঁড়া উল্টে যাচ্ছে। হ্যাঁ, এরকম নরম জায়গায় রাখো,
হ্যাঁ, আমার কি
দেখো গাড়ি ধাক্কা রাখো, রোদ যাচ্ছে না।
ফোন আসা শুরু হয়।
তা বিষয়টা হচ্ছে যে আমি মিঠামইন কি করতে যাবো, এই তো মিঠামইন।
কবির ভাই, আমরা পেরেছি, অবশেষে যশোর মিঠামইনে পৌঁছাতে পেরেছি। ওয়াও, কি সুন্দর ফাইন দেখতে, এক টুকরো মিঠামইন যশোরের বুকে। ওয়াও ওয়াও, কি সুন্দর ফাইন দেখতে। কবির ভাই, আমরা কোথায় আছি? যশোর মিঠামইন। আমরা পেরেছি, অবশেষে যশোর মিঠামইনে পৌঁছাতে পেরেছি। আমরা পেরেছি অবশেষে দীর্ঘ 2 কিলোমিটার জার্নি করে যশোর মিঠামইনে পৌঁছাতে পেরেছি। ওই যে কিছু ভাই বাগান ওখানে ডুবে না যাওয়ার চেষ্টা চালাচ্ছে, কিন্তু পারছে না সাঁতার কেটে উপরে আসতে।
আর এই পাশে আছে আমাদের বড় ভাইরা, ছবি না তোলার ব্যস্ততায় ব্যস্ত আছে। আমরা পেরেছি, অবশেষে পেরেছি। এই যে বিনা খরচে আমার গাড়ি ধোয়াতে পেরেছি, কবির ভাই দিয়ে আমি পেরেছি, আমার গাড়িটা ওয়াশ করাতে পেরেছি বিনা খরচে। ওয়াও, ফাইন, সুন্দর, পেরেছে। শেষ অবশেষে সাঁতার কেটে উপরে উঠতে পেরেছে।